বিদায় অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, শিক্ষক মণ্ডলী, প্রিয় বড় ভাই বোনেরা এবং উপস্থিত সবাইকে শুভেচ্ছা জানিয়ে জুনিয়র শিক্ষার্থীদের পক্ষ থেকে আমি মার্শিয়া মাহাজাবিন বিদায়ী বক্তব্য উপস্থাপন করছি। আজ এসএসসি পরীক্ষার্থী 2025 বড় আপু ও বড় ভাই যারা আমাদের আপলাইন, এই বিদ্যালয়ের পাঠ চুকিয়ে পরবর্তী স্তরে অর্থাৎ এইচএসসি স্তরে উন্নীত হওয়ার লক্ষ্যে আসন্ন এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন। আমি আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি, সেই সাথে আপনাদের ভালো ফলাফলও কামনা করি। দীর্ঘ 10 বছর পাঠ শেষে দীর্ঘ পথ পরিক্রমায় আপনারা এক ঐতিহাসিক নির্বাচনী পরীক্ষায় সফলতার সাথে পাশ করে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন। সফলতা কখনো এমনি এমনি অর্থাৎ অটোমেটিক আসে না। সফলতাকে সর্বদাই পরিশ্রম দ্বারা অর্জন করতে হয়। আশা করি আপনারা যথেষ্ট পরিশ্রম করে অধ্যয়নের মাধ্যমে আসন্ন পরীক্ষার প্রস্তুতি নিয়েছেন। আমি পরম করুণাময়, দয়াময়, অসীম দয়ালু মহান আল্লাহর নিকট প্রার্থনা করি তিনি যেন আপনাদের উপর রহমত বর্ষিত করেন এবং আপনারা কাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারেন। সুস্থভাবে সবগুলো পরীক্ষাগুলো যেন আপনারা দিতে পারেন। আমি আরও প্রার্থনা করি মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সহায় হন। পরীক্ষার হলে তিনি আপনাদের সবকিছু যেন ঠিক ঠিক স্মরণ করিয়ে দেন। এই বিদ্যালয়ে আমরা একসাথে বিভিন্ন শ্রেণীতে পাঠ গ্রহণ করেছি, একসাথে অনেক পথ হেঁটেছি, আপনাদের অনেক স্নেহ এবং ভালোবাসা পেয়েছি। তাই এই বিদায় বেলায় আপনাদের কাছে আমাদের সকল ভুল ত্রুটিগুলোর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। চলার পথে, আচরণে, চলাফেরায় কখনো যদি কোনো বেয়াদবি অথবা অন্যায় করে থাকি জানা অথবা অজানায়, আপনারা আমাদেরকে ছোট ভাই বোন হিসেবে আশা করি ক্ষমা করে দিবেন। আপনারা আমাদের লেখাপড়া সফলতার সাথে শেষ করে উচ্চপদস্থ কর্মকর্তা হবেন। নিশ্চয়ই তখন আপনারা আমাদেরকে ভুলে যাবেন না অথবা উপেক্ষা করবেন না, বরং স্নেহ ভরে স্মরণ করবেন, আমাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমাদের ক্যারিয়ার গঠনে আপনারাও অগ্রণী ভূমিকা পালন করতে পারবেন। সেই সাথে আপনাদের প্রাণের বিদ্যাপীঠ কলাকোপা কোকিলপেরি উচ্চ বিদ্যালয়ের লেখাপড়ার পরিবেশ মান উন্নয়নে যথেষ্ট ভূমিকা রাখবেন। অত্র বিদ্যালয়ের মানবিক ক্লাবকে সমৃদ্ধ করতে আপনারা চেষ্টা করবেন। আপনারা কর্মজীবী হয়ে পরিবার, সমাজ এবং এই বিদ্যালয় এবং দেশের তরে বিরাট ভূমিকা রাখবেন, এই শুভ প্রত্যাশা আমি করি।
আপনারা এই বিদ্যালয় ও আমাদের ছেড়ে যাচ্ছেন, এটা ভাবতেই যেন কষ্ট হচ্ছে। কিন্তু সুখের বিষয় হলো, আপনারা আপনাদের জীবনের এক নতুন স্তরে উন্নীত হবেন এবং জীবনের এক নতুন অধ্যায় রচনা করবেন। ক্রমশ উন্নয়নের মাধ্যমে মেধা ও মননের স্বাক্ষর রাখবেন। এটার প্রস্তুতি আপনারা দীর্ঘদিন যাবৎ নিচ্ছিলেন। আজ আপনাদের সেই দিন দ্বারস্থ হচ্ছে। সবশেষে আপনাদের বর্ণিল জীবন ও সুখ সমৃদ্ধি কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ।